P O K, which is a part of India, returns to India.
और पाक ऑक्यूपाई कश्मीर की चौबीस सीटें, क्योंकि वो हमारा है, हमने रिजर्व रखी है मान्यवर।
আজ পয়লা জুন, আপনারা জানেন যে ভারতবর্ষে এই মুহূর্তে লোকসভা ভোটের শেষ দিন চলছে, সপ্তম দফার ভোট চলছে। আগামী চৌঠা জুন হচ্ছে গণনা, আপনারা জানেন নতুন সরকার শপথ নেবে। এবং আজকে যে সময় ভোট চলছে আপনারা জানেন নিশ্চয়ই যে ভোটের চেয়ে ইম্পর্টেন্ট কিছু হতে পারে না, কিন্তু আজকে ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে লোকসভা ভোটের চেয়েও ইম্পর্টেন্ট কিছু বিষয় নিয়ে ভারত ভাবনা চিন্তা করছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এই মুহূর্তে উঠে এসছে, যেটা হচ্ছে Pakistan Occupied Kashmir নিয়ে। আপনারা জানেন দ্বিতীয়বার মোদী সরকার ক্ষমতায় আসার পরেই কিন্তু POK, Pakistan Occupied Kashmir, মানে কাশ্মীরের যে অংশটা Pakistan দখল করে রেখেছে সেটা নিয়ে বারবার কথা উঠছে। আমাদের বিদেশ মন্ত্রী S Jaishankar জানিয়ে দিয়েছেন যে POK, Pakistan Occupied Kashmir ভারতের এবং ওটা ভারতেই আসবে। Amit Shah পরিষ্কার লোকসভায় দাঁড়িয়ে জানিয়ে দিয়েছেন যে POK এর জন্যেও লোকসভাতে সিট বরাদ্দ থাকবে। জম্মু কাশ্মীর অ্যাসেম্বলি যখন তৈরি হবে, জম্মু কাশ্মীর যখন রাজ্য হবে, সিট বরাদ্দ আছে। বারবার মোদী সরকারের তরফ থেকে Narendra Modi, Amit Shah, S Jaishankar প্রত্যেকে বলেছেন POK আমাদের অংশ। কিন্তু Pakistan কি বলছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এতদিন এটাই ছিল সবচেয়ে বড় প্রশ্ন যে Pakistan কি বলছে। যারা কয়েক বছর আগে অবধি কাশ্মীর নাকি তাদের দাবি করত, তারা আজকে কাশ্মীর ছেড়ে দিন, Pakistan অকুপায়েড কাশ্মীরটাও যে তাদের নয় সেটা স্বীকার করে নিল। বলুন, এর চেয়ে বড় ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ জিনিস এই ভারতবর্ষের পক্ষে, আমাদের দেশের পক্ষে আর কি আছে? কি হলো আজ শোনাবো আপনাদের এই অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ প্রতিবেদন। শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Pakistan গত সত্তর বছর ধরে বলে আসছে কাশ্মীর নাকি তাদের, Pakistan Occupied Kashmir. আপনারা জানেন কাশ্মীরের রাজা হরি সিং যখন ঠিক করলেন ভারতের সঙ্গেই থাকবেন, সেই সময় স্বাধীনতার পর Pakistan কাশ্মীর আক্রমণ করেছিল এবং ভারতের কাছে সমুচিত জবাব পেয়েছিল। Pakistan যুদ্ধে হেরে গিয়েছিল এবং যখন ভারতের সেনা গোটা কাশ্মীর সাফা করছে, পাকিস্তানি হানাদারদের নিজেদের দেশে ফেরত পাঠাচ্ছে, সেই সময় একেবারে বোকার মতন যুদ্ধ থামিয়ে অর্ধেক কাশ্মীর Pakistan এর কবলে যখন পড়ে রয়েছে, সেই সময় দাঁড়িয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু শান্তি চুক্তি করতে গিয়েছিলেন।
আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে যুদ্ধে জেতার পরেও শত্রুর কবজা থেকে নিজেদের জায়গা দখল না করে কেউ শান্তি চুক্তি করতে গেছে কিনা আমার অন্তত জানা নেই। আর জওহরলাল নেহেরুর সেই মূর্খের মতন ভুল এই সাতাত্তর বছর ধরে ভারত দিয়ে আসছে, স্বাধীনতার পর থেকে। জম্মু কাশ্মীরে আমাদের বাজেট সবচেয়ে বেশি কেন? কারণ Pakistan ওখানে কাঁটাতার বেরিয়ে হামলা করছে, Pakistan Occupied Kashmir. জওহরলাল নেহরুর ভুলে যেটা Pakistan এর হাতে রয়ে গিয়েছিল, সেখানে উগ্রপন্থীদের চাষ হচ্ছে, সেই উগ্রপন্থীরা কাঁটাতার পেরিয়ে ভারতে হামলা করছে, জম্মু কাশ্মীরে হামলা করছে, আর্মির উপর হামলা করছে। জওহরলাল নেহরুর একটা মারাত্মক ভুলে তিনি মুসলিম সমাজকে সন্তুষ্ট করতে গিয়েছিলেন। এই Pakistan গত কয়েক বছর ধরে দাবি করছিল গোটা কাশ্মীরটা তাদের, আর আজ সেই Pakistan Islamabad আদালতে স্বীকার করে নিল যে পাক অকুপায়েড কাশ্মীর, অর্থাৎ Pakistan অধিকৃত কাশ্মীরটা হচ্ছে বিদেশের জায়গা। হ্যাঁ, ঠিকই শুনছেন আপনারা। Islamabad আদালতে আজকে Pakistan সরকার স্বীকার করে নিয়েছে যে Pakistan অধিকৃত কাশ্মীর হচ্ছে বিদেশের জায়গা। ভারতের নামটা উচ্চারণ করেনি, বিদেশের জায়গা। কবি এবং সাংবাদিক Ahmed Farhad Shah এর গ্রেপ্তারির প্রসঙ্গে একটা মামলা উঠেছে Islamabad High Court এ এবং সেখানেই Pakistan সরকার হলফনামা দিয়ে জানিয়েছে যে Pakistan অধিকৃত কাশ্মীরটা হচ্ছে বিদেশের জায়গা, ওটা আমাদের জায়গা নয়। বিস্মিত হয়ে গেছেন পাক Islamabad High Court এর বিচারপতি। তারা বলেছেন যে ওটা যদি Pakistan এর জায়গা না হয় তাহলে Pakistan এর সেনাবাহিনী, Pakistan এর রেঞ্জার্স ওখানে কি করছে ভাবুন একবার। আমাদের দেশের তরফ থেকে বারবার কি দাবি করা হয়েছে? প্রধানমন্ত্রী Narendra Modi দাবি করেছেন POK আমাদের, Pakistan কে ফেরত দিতে হবে। S Jaishankar বিদেশ মন্ত্রী বারবার কি বলেছেন আরো একবার মনে করিয়ে নিই আপনাদের।
That there is a parliament resolution. Every political party of this country is committed to ensure P O K, which is a part of India, returns to India. This actually is our national commitment. But I do want to say one thing. I didn't used to get people ask us about this ten years ago or even five years ago. It is when we did, when we have done, you know, when we have put three seventy to rest, now people understand, yes, you know, the P O K is also important. So what has happened today is, three, the, because we have, you know, finally taken the right decision on three seventy, I think in the minds of our own people today, the P O K issue has, uh, come to the front of their thinking. Uh, and, you know, as they say, before the first prerequisite for something happening is first it must be in your thoughts.
Pakistan Occupied Kashmir কি হয়েছে ব্যাপারটা? গত চোদ্দই মে রাওয়ালপিন্ডি থেকে নিখোঁজ হয়ে যান ফারহাদ। ফারহাদকে কবি এবং সাংবাদিক Ahmed Farhad Shah, তিনি চোদ্দ তারিখে রাওয়ালপিন্ডি Pakistan থেকে নিখোঁজ হয়ে যান। তাকে অপহরণ করা হয়েছে বলে অভিযোগ ওঠে তার পরিবারের তরফ থেকে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তার সন্ধান জানতে গত পনেরোই মে Islamabad হাইকোর্টে মামলা দায়ের করেন তার স্ত্রী উরুজ জাইনাব। Ahmed Farhad Shah কবি এবং সাংবাদিক Pakistan এর, তিনি কিডন্যাপ হয়েছেন, তিনি তাকে অ্যাবডাকশন করা হয়েছে, উধাও হয়ে গেছেন তিনি, তাকে অপহরণ করা হয়েছে। Islamabad হাইকোর্টে মামলা করেছেন তার স্ত্রী উরুজ জাইনাব। এবং বুধবার Pakistan সরকারের অ্যাটর্নি জেনারেল মনসুর উসমা আওয়ান জানান যে ফারহাদকে গ্রেপ্তার করা হয়েছে, তিনি অপহরণ হননি, তাকে গ্রেপ্তার করা হয়েছে আর তিনি Pakistan অধিকৃত কাশ্মীরের পুলিশের হেফাজতে আছেন। Pakistan অধিকৃত কাশ্মীরের পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে তাদের হেফাজতে আছেন ফারহাদ। ধীরকোট এলাকায় তার বিরুদ্ধে একটি মামলা রুজু করা হয়েছে। কিন্তু Pakistan সরকার কি বলছে? শুক্রবার সেই মামলার শুনানি হয়। ফারহাদের আইনজীবীর উপস্থিতিতে সেই মামলা শোনেন Islamabad হাইকোর্টের বিচারপতি মাহসিন আক্তার কন্যানি। সেই সময় অ্যাডিশনাল অ্যাটর্নি জেনারেল তথা সরকার Pakistan সরকার পক্ষের আইনজীবী মনোয়ার ইকবাল দাবি করেছেন যে আগামী রবিবার পর্যন্ত হেফাজতে থাকবেন ফারহাদ, তার সঙ্গে দেখা করার অনুমতি দেওয়া হয়েছে তার পরিবারকে। বেআইনিভাবে আটকে রাখার মামলা বন্ধ করে দেওয়ার আর্জি জানিয়েছেন Pakistan এর অ্যাডিশনাল অ্যাটর্নি জেনারেল। যখন পাল্টা ফারহাদের আইনজীবী জানান যে কবি সাংবাদিকের সঙ্গে দেখা করতে ধীরকোট থানায় গিয়েছিলেন পরিবারের সদস্যরা, সেখানে তিনি ছিলেন না। পরে জানানো হয় তদন্তের জন্য তাকে মুজাফফরাবাদে নিয়ে যাওয়া হয়েছে। সেই সওয়াল শোনার পর Pakistan সরকারের আর্জি খারিজ করে দেন বিচারপতি কন্যানি। তিনি জানান যেদিন ফারহাদকে আদালতে পেশ করা হবে সেদিন সেই মামলা খারিজ করা হবে। Pakistan এর উত্তরে কি জানালো Islamabad হাইকোর্টে? তারা পরিষ্কার জানিয়েছে যে Pakistan অধিকৃত কাশ্মীরের একটি থানার হেফাজতে রয়েছেন ফারহাদ, Islamabad হাইকোর্টের সামনে পেশ করা যাবে না। কেন যাবে না? ফারহাদকে Islamabad হাইকোর্টে পেশ করা কেন যাবে না? Pakistan সরকার বলছে কারণ Pakistan অধিকৃত কাশ্মীর এলাকাটি হচ্ছে বিদেশি এলাকা, ওটা Pakistan এর এলাকা নয়। তাই যেখানে Pakistan এর এলাকা নয় সেখান থেকে কোনো কয়েদিকে এনে Islamabad হাইকোর্টে প্রডিউস করা যাবে না, তাকে পেশ করা যাবে না। অর্থাৎ Pakistan Islamabad হাইকোর্টে দাঁড়িয়ে স্বীকার করে নিল পাক অধিকৃত কাশ্মীরটা Pakistan এর এলাকা নয়, ওটা হচ্ছে বিদেশি এলাকা, ফরেন ল্যান্ড। তাই ফরেন ল্যান্ড থেকে কাউকে গ্রেপ্তার করে Islamabad হাইকোর্টে পেশ করা যাবে না। এটা শোনার পর Islamabad হাইকোর্টের বিচারপতি জিজ্ঞাসা করেছেন, বিচারপতি মহসিন আক্তার কন্যানি জিজ্ঞাসা করেছেন যে যদি ওই পাক অধিকৃত কাশ্মীর যদি Pakistan এর এলাকা না হয়, Pakistan এর অংশ না হয়, তাহলে সেখানে Pakistan এর সেনাবাহিনী কি করছে, সেখানে Pakistan এর পুলিশ কি করছে, সেখানে Pakistan এর রেঞ্জার কি করছে?
Pakistan সরকার স্বীকার করে নিল পাক অধিকৃত কাশ্মীর হচ্ছে Pakistan এর এলাকা নয়, সেটা বিদেশি এলাকা। ফলে এর ফলে যে আরো বেশি করে এই পাক অধিকৃত কাশ্মীরকে ভারতে ফিরিয়ে আনার বক্তব্য আরো জোরালো হবে, সেটা নিশ্চয়ই আপনাদের বলে দেবার অপেক্ষা রাখে না। এমনিতেই স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah লোকসভায় দাঁড়িয়ে পরিষ্কার বলেছিলেন, জম্মু কাশ্মীর যখন রাজ্য হবে, বিধানসভা হবে, সেখানে কিন্তু পাক অধিকৃত কাশ্মীরেরও বিধানসভা আসন থাকবে, লোকসভাতে পাক অধিকৃত কাশ্মীরের আসন থাকবে। কতগুলো আসন থাকবে, কি বলেছিলেন Amit Shah, শুনুন আপনারা।
जम्मू में पहले सैंतीस सीटें थी, सैंतीस सीटें थी, ये भी न्याय का सवाल है। जम्मू में पहले सैंतीस सीटें थी, अब तैंतालीस हुई है, तैंतालीस हुई है। कश्मीर में पहले छियालीस थी, अब सैंतालीस हुई है। और पाक ऑक्यूपाई कश्मीर की चौबीस सीटें, क्योंकि वो हमारा है, हमने रिजर्व रखी है मान्यवर, चौबीस सीटों को रिजर्व। इस तरह से पहले एक सौ सात सीटें जम्मू कश्मीर विधानसभा में थी, अब एक सौ चौदह सीटें हुई है। पहले दो नॉमिनेटेड मेंबर हुआ करते थे, अब पांच नॉमिनेटेड मेंबर मान्यवर इसमें होंगे। जम्मू कश्मीर के कानून के हिसाब से दो महिलाओं को राज्यपाल द्वारा मनोनीत किया जाता है और धारा पंद्रह के अनुसार किया जाता है। और अब इसमें कश्मीरी प्रवासियों में से दो, जिसमें से एक महिला और पाक ऑक्यूपाई कश्मीर से एक नामांकन किया जाएगा।
একই বলে চাপ, ওই যে বাংলায় আমরা প্রবাদে আড্ডাতে বলি না, চাপের বাপ কি বাপের চাপ, এটা হচ্ছে তাই, বাপের চাপ বলতে পারেন। ভারতের তরফ থেকে, Narendra Modi সরকারের তরফ থেকে এতটাই চাপ দেওয়া হয়েছে যে এবার তারা এই POK, পাক অকুপাইড কাশ্মীরটা ছেড়ে দিতে পারলে বাঁচে, কারণ সেখানে বিদ্রোহ শুরু হয়ে গেছে। তারা Pakistan এর সঙ্গে থাকতে চায় না, তারা ভারতীয় ভূখণ্ডে যুক্ত হতে চায়, তারা আসল কাশ্মীরের সঙ্গে যুক্ত হতে চায়। ফলে চাপ বেড়েছে Islamabad এর, তারা POK ছেড়ে দিতে চায়। কাশ্মীর অনেক দূরের ব্যাপার, যতদিন আমরা কংগ্রেসের সরকারের আমল দেখেছি ততদিন তারা দাবি করত কাশ্মীর আমাদের অংশ, আমাদেরকে দিতে হবে। আজকে আর কাশ্মীর দাবি তারা করে না। জওহরলাল নেহরুর ভুলে যে POK, Pakistan Occupied Kashmir তাদের দখলে ছিল, পারলে সেটাও এখনই ছেড়ে দেয়, তার ঘোষণা তারা করে দিল Islamabad High Court এ, পরিষ্কার জানিয়ে দিল Pakistan অধিকৃত কাশ্মীরটা Pakistan এর এলাকা নয়, ওটা হচ্ছে ফরেন ল্যান্ড, বিদেশি এলাকা। এবার মোদী সরকারের তরফ থেকে যে ওই এলাকা নিজের দেশে অন্তর্ভুক্ত করার দাবি যে আরো জোরালো হবে, যে কোনো রকম বৈদেশিক বিদেশে যে কোনো সম্মেলনে যে এই বক্তব্য আরো জোরালো করে পেশ করবে মোদী সরকার, সেটা আর নিশ্চয়ই আপনাদের বলে দেবার অপেক্ষা রাখে না। Pakistan স্বীকার করলো পাক অধিকৃত কাশ্মীর তাদের নয়, ওটা বিদেশি এলাকা। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা লোকসভা ভোটের পাশাপাশি দেশের পক্ষে এই ধরনের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ কোনো ঘটনা চেপে রাখতে দেব না।